Welcome সবাইকে আমার Entertainment vlog Bijay চ্যানেলে। আজকের ভ্লগটা হচ্ছে KOLKATA য় সাড়ে তিনশো বছরের পুরনো মোটা শিব মন্দির, বা এটাকে বলা হয় বুড়ো শিবতলা। তো সেটারই একটা ভ্লগ করছি, তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো এই মন্দিরটা দেখতেই পাচ্ছ, দেওয়ালের ইটগুলো দেখে বোঝা যাচ্ছে যে কত পুরনো এবং কত শিকড় ঝুলছে। তো আমি আর ওয়েট করলাম না, নিয়ে এলাম তোমাদেরকে এই ভ্লগটা দেখানোর জন্য। এই এখানে যে শিব ঠাকুরটা আছে অনেক মোটা শিব ঠাকুরটা এবং লম্বা বড় বলে এটাকে অনেকে মোটা শিব ঠাক শিবতলাও বলে এবং বুড়ো শিবতলাও বলা হয়। তো তোমরা দেখো, এখানে ভিডিওটাতে আমি যেতে পারিনি, আমার বন্ধু গেছিল আর আমার ভাবি রিভা ভাবি ভিডিওটা করেছে। তো আমার কপালটা হয়ে ওঠেনি ভিডিওটা দেখার, তো আমি তোমাদের জন্য করলাম। তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, নমস্কার করো প্রত্যেকে। ভীষণ জাগ্রত ঠাকুর, যা যে মনস্কামনা প্লিজ ঠাকুরের কাছে দু হাত জোর করে চাও, বাবা ভোলানাথ অবশ্যই তোমাদের মনস্কামনা পূরণ করবে। আমিও একটু মনে মনে চেয়ে নি, দাঁড়াও। তো এখানে প্রতিদিন সন্ধে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আরতি হয়। তোমরা যারা দর্শন করতে চাও আরতি, তারা অবশ্যই এসে দর্শন করো। এরপরে আমি চলে যাচ্ছি আরও একটা ভ্লগে, সেটাও হচ্ছে এখান থেকে একটু দূরে, সেই ভ্লগটাও তোমাদের দেখাবো। তো এরপরে যে ভ্লগটা হচ্ছে সেটা হচ্ছে ভূতনাথের ভ্লগ। এই যে ভূতনাথে চলে এসেছি আমি, তোমরা ভূতনাথের দর্শন করো। তো এই ভূতনাথের দর্শন এবং বুড়ো শিবতলা বা বড় শিবতলা দুটোই হচ্ছে NIMTALLA শ্মশানঘাটের একদম কাছাকাছি। তো যদি কেউ আসতে চাও AHIRITOLA থেকে নিমঘাটে, সরি NIMTALLA শ্মশানঘাটের ওখানে আসলে একদম এই দুটো ঠাকুরের দর্শন হয়ে যাবে। বাবা ভোলানাথের দুটো বিশাল বড় রূপ, খুব জাগ্রত দুটো মন্দির। তোমরা এসো দেখো, আরো ভালো লাগবে। আমি জাস্ট যতটা পেরেছি করেছি ব্লগটায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। চ্যানেলের নাম Entertainment vlog Bijay. সবাই বলো জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা ভূতনাথের জয়, জয় বড় শিবতলা এবং বুড়ো শিবতলার জয়। তো ভ্লগটা এখানেই শেষ করলাম, বেশি বড় করলাম না। তোমরা এসে দর্শন করলে আরো ভালো জিনিসটা বুঝতে পারবে।